আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের খুব প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, খানখানাপুর রাজবাড়ির জনপদের সংগ্রামী নেতা এবং এই স্কুলের প্রাক্তন ছাত্র আমাদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মুন্সী আব্দুল জব্বার এবং পাশাপাশি আমাদের সদ্য দায়িত্বপ্রাপ্ত আমারই ছাত্র, কৃতি ছাত্র, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অ্যাসিস্ট্যান্ট মাস্টার মোহাম্মদ শাখাওয়াত হোসেন সহ আমার অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং অন্যান্য নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মবৃন্দ যারা আছেন সবাইকে আমরা সংগ্রামী শুভেচ্ছা। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের সম্মানিত সদ্য বিদায়ী প্রধান শিক্ষক তিনি দায়িত্ব ইয়া করলেন, হস্তান্তর করলেন আমাদের সম্মানিত নবাগত প্রধান শিক্ষকের কাছে এবং সেই দায়িত্ব অর্পণ অনুষ্ঠানের আমাদের মধ্যমণি অ্যাডভোকেট আসলাম সাহেব আমাদের মাঝে আছেন। আমরা সেই উপলক্ষে আজকে তোমাদের সামনে দুটি কথা বলবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি। তোমরা অনেকক্ষণ ধৈর্য সহকারে দাঁড়িয়ে আছো। আমরা চাই আমাদের স্কুলকে আরও সুন্দর করার জন্য, এবার যেরকম আমাদের স্কুলের ফলাফল সুন্দর হয়েছে, আটটায় প্লাস পেয়েছে, আমরা আগামীতেও যাতে এইভাবে ফলাফল ধরে রাখতে পারি, স্কুলের মান আমরা যাতে আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি এবং এই আসলাম সাহেবের নেতৃত্বে আমরা যেন আরও সুন্দরভাবে আমাদের স্কুলকে এগিয়ে নিতে পারি, এই চিন্তাভাবনা নিয়েই আমরা অগ্রসর হব বলে আশা করি। সবাইকে আমার ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি।